আসসালামু আলাইকুম ভাই, শুনলাম নাকি রিফাত ফার্নিচার থেকে ফার্নিচার কিনতে কোনো অগ্রিম দিতে হয় না?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এই কথাটা ভাই আমি আরো মনে করেন যে 15-20 বার বলছি যে রিফাত ফার্নিচারে নিলে পরে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
বলছি কোনো অগ্রিম দিতে হবে না,
পছন্দ করবে, অর্ডার দিব, ফার্নিচার বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে,
আপনার রোডে যত যাই ঝামেলা ওটা রিফাত ফার্নিচারে বহন করবে।
বহন করবে। এখানে একটা চমৎকার থ্রি পার্টের আলমারি দেখা যাচ্ছে, সেগুন কাঠের,
এটা ভাই অরিজিনাল চিটাগাং সেগুন, মিস্ত্রি গ্যারান্টি
মিস্ত্রি গ্যারান্টি, গুণ প্রকার মিস্ত্রি গ্যারান্টি। গুণ প্রকার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ভাই, ওটা 30 বছরে ভাই।
30 বছর মেমোতে লিখিত থাকবে।
এই যে দেখেন, প্রথম এটা আছে ওয়ান পার্ট, এটা আছে টু পার্ট
খুবই চমৎকার দেখেন, 1 পার্ট, 2 পার্ট, এটা 3 পার্ট। খুবই চমৎকার, অনেক স্পেস আছে। বা এটার প্রাইসটা কত দিচ্ছে?
ভাই, মাত্র 65,000 টাকা ভাই।
মাত্র 65,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি,
তারপর আপনার পিছনে একটা রাজকীয় খাট দেখা যাইতেছে,
এটা একটা রাজকীয় পিলার খাট,
পিলার খাট দেখেন, একটা আনাম গাছ লাগাই দিছে লাগে, কত মোটা দেখেন,
বিছানা সেগুন গাড়ি থাকবো, আইসে থাকবো 14 বাই 1.5 ইঞ্চি, ডাসা থাকবো লোহা কাঠের। এটা প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা,
মাত্র 65,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি। এরপর দেখবো ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল খুবই চমৎকার ডিজাইন একটা ড্রেসিং টেবিল,
এটা আপনার 4 ফিট, ভিতরে থাকবে আলমারি প্লাস। দেখেন কত সুন্দর জায়গা,
অনেক স্পেস দেখেন, হিউজ জামা কাপড় রাখতে পারবেন। এটার প্রাইস কত দিচ্ছে?
মাত্র মাত্র 28,000 টাকা,
মাত্র 28,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
তারপরে এখানে একটা সেমি বক্স খাট দেখা যাচ্ছে,
এটা দেখবো পাইপ খাট, 2.5 ইঞ্চি সেমি খাট,
সেমি খাট,
মাত্র 38,000 টাকা। এরপর দেখবো একটা গ্লাস শোকেস, গ্লাস শোকেসটা আসলে জায়গার কারণে দেখাইতে পারলাম না,
খুবই চমৎকার দেখেন। এটার প্রাইস কত?
মাত্র 55,000 টাকা,
55,000 টাকা। আর এটা
ওটা 35,000 টাকা।
35,000 টাকা। এখানে সেমি বক্স যেটাই নেন মাত্র 38,000 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।